হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা স্টাইলিশ আপুরা আছি, অনেকেই হচ্ছে ফাঙ্কি কালারগুলো বেশি পছন্দ করি। ফাঙ্কি বলতে একটু কালারফুল বলতে পরতে পছন্দ করি, যেগুলো হচ্ছে সচরাচর সবাই পরে না। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
সবাই পায় না, আবার অনেকে খুঁজলে পায় না এগুলো।
হ্যাঁ, অনেকে খুঁজে থাকেন মনে মনে, তাও কিন্তু পাওয়া হয় না। তো এগুলো কিন্তু export, hundred percent export quality. তো এইটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। প্রাইস কত করে থাকবে?
এগুলো সাইজ আছে, সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
এটা প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
ওকে,
নশো পঞ্চাশ টাকা কিন্তু স্টিচ এগুলো। এই যে কিন্তু স্টিচ,
আচ্ছা, তারপর হচ্ছে oh my god, সিবিট কালার। ওকে,
এই যে একটা কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ডিজাইনটা।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এই কালার আমরা কেনা পছন্দ করি, যারা ব্র্যান্ডের, এটা হচ্ছে International brand.
হ্যাঁ, এই যে এগুলো যারা ব্র্যান্ডের। হ্যাঁ,
ওকে,
এটার বডিটা আমি বলে দিই, এটার সাইজটা হচ্ছে, আচ্ছা এগুলো বিভিন্ন সাইজের আছে। এই যে এটা চল্লিশ, চল্লিশ আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটও অনেকে খুঁজে থাকেন, ব্ল্যাক, হোয়াইট।
হুম, হোয়াইট কালারও আছে, এগুলোর সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ যে আর একটা কালার, এগুলো সবগুলোই স্টিচ কাপড়ের মানে অনেক সুন্দর কালারগুলো।
ওকে,
এইসব কালারগুলো পাওয়া যায় না, এগুলো সবগুলোরই সাইজ পাওয়া যাবে।
আচ্ছা,
আবার এই যে এই একটা,
আর্মি প্রিন্টের মধ্যে খুব সুন্দর লং এর মধ্যে আছে, একটু সেমি লং। ওকে, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Al Fatiha fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন। তারপরে এরকম ফ্যাশনেবল ড্রেসও কিন্তু এখানে পাবেন আপনারা।
এই যে এটা হচ্ছে আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ, মানে যাদের বডি আছে তারা করতে পারবে। এই যে এটা প্রাইসটা দেখেন, তারা একটু ফ্যাশনেবল খুঁজে আমাদের কাছে সব ব্লেজারগুলো, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তো আমি নাম্বারটি দেখিয়ে দিচ্ছি, এই যে নাম্বারটি।